এ দাঁড়া, যাও কই?
মাল লাগবে, মাল নিতে আইছি।
আচ্ছা দাঁড়া, বসের লাগে কথা কইয়ে লই। Hello boss. Hello boss, একটা মালদার পার্টি আইছে, এখন কি ভিতরে পাঠাই দিমু?
হ্যাঁ ঠিক আছে, চেক করে পাঠাইয়ে দে।
এ দাঁড়া, আগে চেক দিয়ে লই। চলো আমার সাথে চলো। বস, লই আইছি।
কি লাগবে? মাল লাগবে ভাই।
এই স্যাম্পলটা দেখা।
এই নেন মাল।
এই ল।
ভাই দাম কত?
2 কোটি টাকা দাম।
ভাই 23 দিন 2 দিন আগে আসলে 160 টাকা, এত দাম এখন 2 কোটি টাকা।
ধর বেটা, থাও। এই জন্যই তো ওদারে স্যাম্পল আনছি, ওদারে ফুল মেলা নিয়ে থাও।
আচ্ছা ভাই কমাই রাখা যাইবে? 1 টন নিব।
ঠিক আছে, আরে 1.5 কোটি করে দিয়ে দিস.
আরে।